আগের দিন যে মার্কেট 99-এ গেছিলাম লেক মলে, ওখান থেকে কী কী কিনলাম আজকে তোমাদের ওটাই দেখাবো। কিন্তু ওখানে বলে মার্কেট 99, সব কিন্তু 99 না, তার থেকে দাম বেশিও আছে। তবে যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এই যে এই সেটটা আমি অনেক দিন ধরে খুঁজছি, ওখানে পেয়েছি। এই যে থালাটা দেখছো, এটার একটা বড় সাইজও আছে, আমি ছোট সাইজটাই নিয়েছি। এইটা আমার নিয়েছে 89, ঠিক আছে। এই জিনিসটা আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম। এটার সাথে একটা বাটি নিয়েছি, এটা নিয়েছে হচ্ছে তোমার 60 টাকা, 59, কিন্তু আমার একটু ওভার প্রাইস মনে হচ্ছে। আর তার সাথে একটা ছোটো ট্রে মতো নিয়েছি, এটা নিয়েছে 40, 39, সবই 99 মতো। বাট জিনিসটা বেশ ভালো, ইউনিক। দেখো প্রদীপের মতো এরকম দেখতে। এই যে এটার দুটো কালার ছিল, ব্ল্যাক আর এটা, আমি এটা ম্যাচিং করে এই তিনটে নিয়েছি। এটার বড় বোলও আছে, আর এই থালাটারও বড় সাইজ আছে, আমি পরে নিয়ে এসে আবার দেখাবো। আর এই এরকম প্রচুর এরকম বাটি বোলসের ওখানে অনেক রকম ভ্যারাইটির আছে, কিন্তু ওখানে ভিডিও করা যায় না। তো আমি যখন কিনে আনবো তখনই তোমাদের দেখাতে পারবো। সব 140, ওরকম 200-এর মধ্যেই সব দাম। আর একটা ইউনিক জিনিস নিয়েছি, এই যে পপকর্ন খাওয়ার কাপ, ঠিক আছে। এটা নিয়েছে হচ্ছে 59, বেশ ভালো। দেখো জুস টুসও খাওয়া যাবে বাড়িতে, এরকম কোল্ড ড্রিঙ্কস খেলাম, এরকম দেয় না যে হলে এরকম কোল্ড ড্রিঙ্কস দেয় বড় জায়গায় করে, পপকর্নও খাওয়া যাবে বাড়িতে। আর একটা নিয়েছি এই যে ট্রেটা, এটা আমি মেলায় দেখেছিলাম, 150 টাকা বলছিল, এখানে আমি 129-এ পেয়েছি। এই যে সব প্রিন্ট এখানে দাম লেখা আছে 129 এটার। কিছু সাজিয়ে রাখার বা ছোটোখাটো অল্প জিনিস দেওয়ার জন্য ভালোই বেশ এই যে ট্রেটা। আর একটা জিনিস নিয়েছি, এই যে এটা, এটা হচ্ছে ওই তোমার কি বলে ওটাকে, কোমোটের যে সিস্টার থাকে, সিস্টারে দেয়, এগুলো বাইরে দুটো থাকে 60 টাকা করে। তো এটাও হচ্ছে 129-এ পেয়েছি অনেকগুলো। এটা হারপিকের না, ওখানে হারপিকেরটা পাওয়া যায়, এসব সব জিনিস পাওয়া যায় ওখানে, ঠিক আছে। কাপ আছে, তারপরে সানগ্লাস আছে, সানগ্লাসগুলো বেশ ভালো, কিন্তু 300 টাকা করে। আর একটা আমি 1 2 3 4 5 6 7টা জিনিস নিয়েছি, 650 টাকা মতো হয়েছে আমার। আর এটার একবার কোম্পানিটা বলে দিই, automatic
Toilet bowl cleaner.
toilet bowl cleaner বলে এটাকে। এটা তোমরা এমনি দোকানেও পেয়ে যাবে, বাট আমি এটা দাম কম পেয়েছি বলে নিয়েছি। এখানে না অনেক সব জিনিসই মোটামুটি ওই 200 মতো, 300 400-এরও আছে। আর্টিফিশিয়াল যে গাছগুলো ওগুলো বেশ ভালো, 300 টাকা করে। আমি নিইনি, আমার কিন্তু ভালো লেগেছে, আমি নিইনি। আর একটা জিনিস, এটা আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, এটা হচ্ছে কি প্যারিস টাওয়ার পারফিউম, খুব ভালো, আমার বোনের কাছে দেখেছিলাম, এটা নিয়েছি। এটার দাম আছে হচ্ছে 199, 199, হ্যাঁ 200, এটা 149-এ পেয়েছি। এটা 4টে ফ্লেভার ছিল, দুটো আমার ভালো লেগেছে, তো এটা নিয়েছি। আর একটা পরে গিয়ে নিয়ে আসবো, এটা খুব ভালো। আমি বলবো যে হাইলি রেকমেন্ডেড এটা আর এটা, এই দুটো জিনিস মার্কেট 99-এ গেলে তোমাদের নেওয়া উচিত। তার সাথে যদি কারোর অন্য কিছু ভালো লাগে, আর যারা আমার মতো এরকম এই জিনিসগুলো পছন্দ করো, এগুলো তো তারা নেবেই। শেষ করবো।